বেঈমানদের কখনোই অনুশোচনা হয় না, বিশ্বাসঘাতকদের কখনোই মনুষ্যত্ব জাগে না, প্রতারকদের কখনোই পাপ পুণ্যের ভয় হয় না, আর এরা কোনোদিনও মানুষ হয় না। মেয়েদের সবচেয়ে বড় দুর্বলতা হচ্ছে প্রশংসা। যে কোনো মেয়েকে প্রশংসা করে খুব সহজেই কাবু করা যায়। এমনভাবে প্রশংসা করো যে প্রশংসাটি এর আগে হয়তো তাকে কেউ করেনি। এমনভাবে প্রশংসা করো যেন তোমার প্রশংসা শুনেই মেয়েটি মনে মনে ভাবে, জীবনে এই প্রথম এত সুন্দর করে কেউ আমার প্রশংসা করলো। আর তবেই তো আপনার প্রশংসাগুলো ডাইরেক্ট মেয়েদের হৃদয়ে জায়গা করে নেবে। আর তাই আজকের ভিডিওতে আমি তিনটি প্রশংসার কথা বলবো। প্রশংসাগুলো একদম নিউ, ফলে আপনি কনফার্ম থাকতে পারেন সেগুলো মেয়েটিকে এর আগে কেউ করেনি। পাশাপাশি প্রশংসাগুলো এমন যে এগুলো শুনলে যে কোনো মেয়েই ভাববে, ওয়াও, এত সুন্দর করে এর আগে কেউ তো আমাকে প্রশংসা করেনি। তো তাহলে আর দেরি কেন, চলুন কথা না বাড়িয়ে সেই তিনটি প্রশংসা শুনে নেওয়া যাক। নাম্বার 1, যে মেয়েকে আপনি নানা সময়ে আলাদা আলাদা কাপড়ে বহুবার দেখেছেন, অথবা যে মেয়ের আপনি আলাদা আলাদা তোলা বেশ কিছু ছবি দেখেছেন, এমন কোনো মেয়েকে নতুন কোনো কাপড়ে দেখলে বা নতুন কোনো বেশে তোলা ছবি দেখলে আপনি তাকে বলতে পারেন, তোমার এই ড্রেসটি দেখে মনে হচ্ছে ওয়াও, এই ড্রেসে তোমাকে তো সেই সুন্দর লাগছে। কিন্তু তারপরেই মনে পড়ে গেল, এর আগেও তোমাকে যতবার দেখেছি, যে ড্রেসেই দেখেছি, প্রতিবারই তোমাকে অসম্ভব রকম সুন্দর লেগেছে। এটা বলার পর একটু থামবেন, মেয়েটিকে কিছু বলার সময় দেবেন, তারপর বলবেন, তবে আজকে মনে হচ্ছে তোমাকে একটু বেশি সুন্দর লাগছে। এটা শুনেই মেয়েটির ঠোঁটের কোণে হাসি চলে আসবে এবং আপনার মুখে তার রূপের এমন অসাধারণ প্রশংসা শুনে সে আপনার ওপর দুর্বল হয়ে পড়বে।
নাম্বার 2, আপনার বান্ধবী অথবা যে মেয়ের সাথে আপনি টুকটাক মজা করেন এমন মেয়েকে পটাতে চাইলে তাকে দেখে আপনি মজার স্বরে বলতে পারেন, আয়নার সামনে একটু কম যাস বুঝলি, তা না হলে প্রবলেমে পড়ে যাবি। এটা শুনে মেয়েটি অবাক হয়ে জানতে চাইবে কেন? তখন আপনি বলবেন, তুই দিনের পর দিন যেভাবে সুন্দর হয়ে যাচ্ছিস, তোকে দেখতে দেখতে না জানি কবে তোর মুখ দেখে না তোকে প্রপোজ করে বসি। আপনার এমন মজার এবং রোমান্টিক কথা শুনে মেয়েটি অনেক মজা পাবে এবং হাসবে। আপনি চাইলে আবার বলতে পারেন, আমি তোর আয়নার কথা বলতে পারছি না, তার অনেক ধৈর্য থাকতে পারে, কিন্তু আমার ধৈর্য নাই। আমি কিন্তু যে কোনো সময় প্রপোজ করে ফেলতে পারি, তখন আবার আমাকে দোষ দিস না যেন। এটা শুনে মেয়েটি হেসে দেবে ঠিকই, কিন্তু মেয়েটি যতবার এই আয়নার সামনে যাবে ততবারই তার আপনার কথা মনে পড়ে যাবে এবং সে আস্তে আস্তে আপনার প্রেমে পড়ে যাবে। নাম্বার 3, যে কোনো মেয়ের সাথে লাইন মারার জন্য মেয়েটির হাসি দেখে বা ফোন করে তার হাসি শুনে আপনি তাকে বলতে পারেন, ঈশ্বর মানুষকে হাসি দিয়েছে আনন্দ বোঝানোর জন্য, কিন্তু তোমাকে মনে হয় হাসি দিয়েছে মানুষকে প্রেমে ফেলার জন্য। সত্যি বলছি, তোমার এত সুন্দর হাসি দেখলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। ফোন কলের ক্ষেত্রে দেখার জায়গায় শোনার কথা বলবেন, অর্থাৎ বলবেন, তোমার এত সুন্দর হাসি শুনলে যে কেউ তোমার প্রেমে পাগল হয়ে যাবে। আপনি চাইলে কথাটা এখানে শেষ করতে পারেন। ভালো থাকাটা আর হলো না, কারণ ওটার ভার অন্যের হাতে ছেড়েছিলাম।